আমি আশা করব যে আপনারা রিক্সা গার্ল ছবিটা উপভোগ করবেন, কারণ মানে রিক্সা গার্ল আসলে তো আপনাদের নিয়েই আমার মনে হয় যে এই চলচ্চিত্রটা, এবং আমার মনে হয় খুব অল্প চলচ্চিত্র হয়েছে আর কি, এবং আপনারা আমাদের এত কাছাকাছি থাকেন, মানে আমার কাছে মনে হয় যে সবসময় আমরা আসলে, তাই না, আপনাদের সার্ভিস নেই এবং হয়তো অনেক সময় অনেক কিছুই হয়, এবং আমি আশা করব যে সব কিছু ভুলে গিয়ে এবং আজকে এই ছবিটি আপনারা দেখুন এবং দেখার পরে আপনাদের সবাইকে জানান, আপনাদের আশেপাশের মানুষকে জানান, এবং বঙ্গতে আগামীকাল থেকে এটা পাওয়া যাবে, এবং আমি আশা করব আপনারা বঙ্গতেও দেখবেন আর কি।
আপনার জীবন নিয়ে আমরা মুভিটা বানাইছি, আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো, খুব ভালো লাগতেছে। আমার আরো বলার আছে, যারা মেয়েরা কষ্টে আছে তারা জানি মনোবল না হারিয়ে এরকম একটা কাজ মানে যদি না পারে তাহলে আমাদের থেকে শিক্ষা নিতে পারে। খুব ভালো লাগলো। আমি তো কখনো ভাবতে পারি না যে এত বড় একটা পর্যায়ে আইসা দাঁড়াইতে পারবো। তাদেরকে বলবো যে এরকম আরো মেয়েদের নিয়ে, অসহায় দরিদ্র মেয়েদের নিয়ে দরিদ্র অবস্থায় নিয়ে এসে একটা পর্যায়ে দাঁড়া করাই দেখ এবং তাদের কথাগুলো তুলে ধরুক, আরও যাতে দরিদ্র মানুষ মানে হাঁটি হাঁটি পা পা করে কিছুটা মানে শুধরাতে পারে, মানে একটা পর্যায়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, মনে পড়ে যখন রাস্তায় গাড়ি নিয়ে প্রথম প্রথম বের হইতাম, তখন এক একজনে কথা বললে লজ্জা লাগতো, কষ্ট লাগতো। কেউ কেউ বলতো যে দেশটারে জ্বালায় খাইয়া ফেলাইছে, কেউ কেউ বলতো না চুরি ডাকাতি তো করে না, কর্ম করে খায়। আবার কেউ মানে অনেকজনে অনেক কথা বলে, কিন্তু আমি মনে করি যে আমার থেকে মানুষে টাকা পাবে, এটা পাবে, সেটা পাবে। স্বামী তো মানে বিভিন্ন দেনা করে চলে গেছে, এখন যে আমি কর্ম করে দিতে পারতেছি এটা মানে খুব আনন্দের। আর এই আনন্দটা পেতে হলে যদি কিছুটা লজ্জার হয়, কেউ যদি কটু কথা বলে, সেটাতে আমার কিছু আসে যায় না। বলার ভাষাই হারাই ফেলছি। খুবই ভালো লাগে।
আজকালকার সমাজে মেয়েরা কখনোই পিছিয়ে নাই। এই ছবিটার ভিতরে রিক্সা গার্লস এটা বুঝাইলো যে মেয়েরা এই সমাজে দুর্বল নাই, তারা রুখে দাঁড়াইতে পারবো, তারা এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে। এই ছবিটা এই জিনিসটা খুবই বুঝাইল।
এটা রিক্সাওয়ালাদের জীবনের ইতিহাস, সেই ইতিহাস আমাদের পূর্ব আমলের থেকে আমাদের এই বাংলাদেশে রিক্সা ইতিহাস আছে। এই রিক্সা কেউ উঠাতে পারে নাই আর উঠাতে পারবো না। যেহেতু এই রিক্সা গার্লস ছবি করছে, সে নায়িকাকে অনেক ধন্যবাদ। সে রিক্সাওয়ালাদেরকে ভালোবাসে, সে সবার জন্য সবার মাঝে সে উপস্থিত থাকে, সে সবার জায়গায় সে দ্বারা কথা বলতে পারে, তাকে অনেক অনেক ধন্যবাদ। সে একটা ভালো ছবি করছে, আমরা দেখাই আমাদের অনেক ভালো লাগছে। তো ভালো লোকই আইসে এনে 200-300 লোকের মতন এই এখানে আজকে আপ্যায়ন করছে সে স্যার ছবিটা দেখার জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।